পুজোর সময় বাড়ি যাওয়ার মজাটাই আলাদা, তাই না? আমার তো এক মাস কি 2-3 মাস আগের থেকে বোধহয় আমার প্ল্যান চলতে থাকে যে বাড়ি গিয়ে কবে কি করব, কোথায় কোথায় ঘুরবো, কি কি খাবো। আর এই দেখো, দ্বিতীয়ার দিন ছিল আমাদের ট্রেন চারলাপল্লি থেকে। ওখান থেকে বেশ একটা গল্পের বই নিয়ে এসেছিলাম। গল্পের বইটা পড়তে পড়তে আর পাশের দৃশ্যটা শুধু একবার দেখো, এইটা দেখলেই বোঝা যায় যে দুর্গাপুজো চলে এসছে, মা এসে গেছে। কি দুর্দান্ত, মানে কি দারুণ কাশফুলগুলো দেখো, কাশফুলে ভরে গেছে পুরো মাঠটা। তৃতীয়ার দিন আমরা চলে এলাম কলকাতায় সাঁতরাগাছিতে নেমে। আর এই দেখো পাখাগুলো কি বড় বড়, পুরো হাওড়া স্টেশনের মতো না, কত বড় পাখা বাবা। আর সামনেই তো দেখি এই অবস্থা, এত জল, মানে কোনো রকমে জলের ওপর দিয়ে সাঁতার কাটতে কাটতে। আর আমরা তাও এখানে একটা ফুটপাতটা একটু উঁচু ছিল বলে ভালো ছিল, এই জলের মধ্যে দিয়ে গিয়ে আমরা এখন সোজা চলে যাব আমার মাসির বাড়িতে। কলকাতায় থাকতে এইগুলো আমাকে অত আকর্ষণ না করলেও এখন কলকাতার বাইরে থেকে কলকাতায় এসেই এই যে পুজোর সময় স্পেশাল যে হোর্ডিংগুলো থাকে, এগুলো যেন আমাকে একটু বেশি আকর্ষণ করে। দেখলেই মনে হয় যে হ্যাঁ, দুর্গাপুজো চলে এসেছে। আর এইটা হচ্ছে সাঁতরাগাছি স্টেশন। আমি এই প্রথমবার এলাম। সাঁতরাগাছি স্টেশনটা কিন্তু বেশ বড় সড়ো। আর রাস্তাতেই বৃষ্টির দেখা পেলাম, বৃষ্টি আমাদের আগমন জানাচ্ছে, এসো এসো। আমিও চলে এসেছি, পুজোও চলে এসছে। আর সন্ধেটা যেই নেমেছে সব জায়গার এরকম আলোগুলো জ্বালিয়ে দিয়েছে। আর দেখো যেন শহরটার একটা ভোলই বদলে গেছে, কত সুন্দর চারিদিক। আর তার সাথে চলছে সেই পুরোনো দিনের দুর্গাপুজো বাজলেই, দুর্গাপুজো হলেই যে গানগুলো বাজতো আর কি, যে গানগুলো ছাড়া দুর্গাপুজো একদম অসম্পূর্ণ। আর এই সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম মাসির বাড়ি। যাওয়ার পথে এই মূর্তিটা দেখলাম, বেশ সুন্দর লাগলো, তাই ভাবলাম যে হ্যাঁ, এটার একটা ভিডিও করে রাখি। আর এই হচ্ছে আমাদের ছোট্ট প্রাপ্তি সোনা, ও আবার নতুন একটা গান আর তার সাথে নাচ শিখেছে, সেটাই আমাদেরকে দেখাচ্ছিল ফুলে ফুলে ঢলে ঢলে।
জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়।
আর এই ছিল আমাদের সন্ধ্যেবেলার খাওয়া দাওয়া, সিঙ্গারা, মোগলাই, আলুর দম, সাথে রসগোল্লা, বাবা এলাহি কারবার। মানে আমাদের পুজো মানে এমনি খাওয়া দাওয়া, তার উপর জামাই নাকি প্রথমবার মাসির বাড়ি গেছে। মোগলাইটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর ছিল, মানে অসম্ভব এক কথায় যাকে বলে। সন্ধ্যেবেলার ওটা খেয়েই আমি টানা ঘুম দিয়েছি, মানে এতটা জার্নি করে আমার আর শরীর চলছিল না। এটা ছিল রাতের খাবার, ডাল, আলু পোস্ত, পাবদা, গলদা চিংড়ি, চিকেন, এলাহি কারবার।
টিফিন ক্যারিয়ার দেবো?
দিতে হবে নাও। এর পুরো একদম হাফ খাবো, হাফ জাস্ট।
একটা প্লেটে দুজনের হয়ে যেত আমাদের।
এটাই সব থেকে ভালো হবে।
আমি তো প্লেট তোমাদের খেতে দিইনি।
একটা প্লেটই আমরা দুজন মিলে খেয়ে নিই কামড়ে। আমরা তো ব্রেকফাস্ট করছি, আর এখানে দেখো শালা আর ভগ্নিপত মিলে একদম পুরো একদম সেই লেভেলের গল্প গুজব জুড়ে দিয়েছে।
ইন্টারনেটে করে নি আমি নর্মালি করেছি। এটা এখন মানে যাচ্ছে তাই চলেছে।
আর এটা হচ্ছে আমার প্লেট পোহা, আর তার সাথে অনেক মিষ্টি ছিল যেগুলো সৌগতের প্লেটে ছিল, বাট আমি তুলে দিয়েছি।
মেন
কত কি খাওয়া যায় এত সকালবেলা। এটা এখনো কটা অবধি ঘুমাবে?
11টা।
11টা খুব কম করে 11।
11টা অবধি ঘুমাবে?
ও তুলতে গিয়েছিলাম তো,
এটা এক মাস আগে 2200 টাকা ছিল।
ও
খেতে খেতে আবার শুধু হলো।
এই
একবার আমি যখন প্রথম উপরে যাই তখন মা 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 করলো, তারপরে বাবাই বাবাই। হ্যাঁ
থাক ঘুমাক ঘুমাক।
হ্যাঁ,
না না, এতক্ষণ কালকে সেই কখন খেয়েছে বলো তো?
ও আরে আমাদের হায়দ্রাবাদের মানে জিলিপির কি দাম, কি দাম, প্রচুর দাম জিলিপির।
এরমই টেস্ট।
এই লাল দেবো না
এখনো তো এটা টেস্ট করিনি, বাট টেস্ট একই রকম,
আরে এই যে নে, ওর মধ্যে গুঁড়ো, শুধু গুঁড়ো।
এত, আমি নেবো না।
তাই না বলো? টেস্ট একই রকম না?
একটু টক টক বেশি টক।
টক এখানকারটাও হয় হালকা। তারপর খাওয়া দাওয়া সেরে আমি আর সৌগত বেরোচ্ছিলাম একটু বাজারের দিকে, আর যেতে যেতে আমাদের এবছরের প্রথম ঠাকুরটা দেখতে পেলাম। যদি এখনো কাজ চলছে, বাট এখানে মাটা চলে এসেছে। আর সৌগত তো আমাকে বলছিল তোমার আর শপিং শেষ হবে না, তুমি যেখানেই যাও তোমার শপিং চলতেই থাকে। যদিও সেটা একদমই ঠিক, আমি যেখানেই যাই না কেন মনে হয় যে আরে দেখি তো এখানের এই আউটলেটটায় কী কী জিনিস আছে। আর ঘুরতে ঘুরতে এই সুন্দর থ্রি পিসটা আমার বেশ ভালো লেগে গেল, একটা প্যান্ট কুর্তি আর তার সাথে এরকম একটা কোট, কি দারুণ না কালারটা। তারপরে এই জুতোর এই দোকানটায় দেখছিলাম একটা জুতো নেওয়ার ছিল আমার রাফ ইউজ করার জন্য, ডেইলি ইউজেস। তারপর যা গরম, ভাবলাম একটু আখের রস খাই, এখান থেকে আখের রস খেয়ে সোজা চলে এলাম বাড়িতে। খেয়ে নাও, খেয়ে নাও।
আরে ওঠ, এখানে বস, এখানে বস।
ওটা কি
এটা বুঝে না মাছ তো।
মতো করে খেতে দিয়েছে সাজিয়ে গুজিয়ে। আমাকেও, আমিও আজকের জন্য জামাই হয়ে গেছি। মানে মাসির বাড়ি এলে পুরো যেন সকাল বিকেল সন্ধে সবসময় এলাহি কারবার। এখানে দেখো চিকেন, ভেটকি মাছের পাতুরি, আর একটা কাতলা, তারপর পাবদা আর পোস্ত তো মাছ, আর তার সাথে ছিল ডাল। বাবা ভাবা যায় কত কিছু। দেখো হচ্ছে কিনা।
হবে না কেন? এক্সেল। হ্যাঁ, আমারও
ঢিলে
অনেক
ঢিলে আমার যেন এটা দেখে মনে হলো একটু ছোট ছোট এক্সেল গুলো ওই দিককার, দেখো তো একবার, ওই জন্য আমি এক্সেল নিয়েছি। তুমি বলছিলে এম, আমার তাও এমটা দেখে মনে হলো নাও হতে পারে, নাও হতে পারে।
ঠিক আছে।
ওই তো পরে মোটা হয়ে গেলে আবার খুলে নিয়ে পড়বে।
রোগা হয়ে গেছে।
ও ও আস্তে আস্তে বড় হবে, তখন দেখো এটা ঠিক হয়ে যাবে।
ঘুমটা একটু বার দিলে, ঘুমটা বাড়লে, এই তুমি এখন যেগুলো পরো সেগুলো
কোথায় জবরজং দেখছো তুমি?
জবরজঙ্গি না,
তো যেগুলো পরো সেগুলো তো ঢিলে ঢালাই গো, বেশি ছোট হলে আবার এখানে না
জবরজং বলো, এটা এটা
এই যে
না ঠিকই আছে।
জবরজং।
না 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 না,
কিছু নিবে।
কেন এটা একদম পুরো ঠিকঠাক হচ্ছে প্যান্টটা,
হ্যাঁ প্যান্ট পরলেই হয়ে যাবে, আর কিছু লাগবে না।
ঠিক সাইজের একদম প্যান্টটা তোমার। এটা দেখো দেখো,
এই প্যান্টটা তোমার কতদূর হয় দেখি, ওঠো।
হবে না আমার ওই প্যান্ট,
কেন গো?
ছোট। দেখো
এই এত ঝকমারি জিনিস আনিস কেন গো?
এটা তো
কোথায় ঝকমারি জিনিস, সুতিরই ওটা।
একটা সুতির ছাপা নিয়ে আসলেই তো ভালো ছিল, ওরা আমি সেটা পরতে পারি।
দেখো হালকা একদম শাড়িটা।
হুম
ওঠো দেখি,
ছোট মাসি এদিকে তাকাও, পছন্দ হয়েছে?
তাকিয়ে
হুম
এবার বুঝতে পারবে। হালকা না শাড়িটা?
হুম, এমনি হালকা না, আমি বলছি সিল্ক সিল্ক তো,
ঝকমারি মনে হচ্ছে, হালকা পাতলা। ওখানে সুতি পাওয়া যায় না, ওখানে সুতি ভালো হয় না।
হ্যাঁ ওই জন্যে মানা এখান থেকে একেবারে দুনিয়ার তাঁতের শাড়ি, ছাপা শাড়ি এসব নিয়ে যায়।
ওখানে তো সিল্ক বিখ্যাত, ওখানকার বিভিন্ন রকম ওখানে সিল্ক পাওয়া যায়, জানো না?
ওঠো, উঠে দাঁড়াও এবার।
ওখানে কোনো ইয়ে পাওয়া যায় না। ওঠো, দেখো তো এটা একটু গায়ে দিয়ে হচ্ছে কিনা, নাকি বড় না ছোট। কালার পছন্দ হয়েছে তোমার? কি কালার পছন্দ তো আমি জানিই না, যে তুমি ডিপ কালার পছন্দ করো না হালকা কালার।
আর এখনো কিছু বলেছি দিলাই না তো।
এটা কি টাইট না ঢিলে?
হ্যাঁ, ঠিকই আছে।
তাহলে কি ছোট লাগবে?
না,
খানিকটা আমার খুলে নিয়ে যাও।
আমার এইটা থাক, ওর ছেলে পড়বে, আমি আর পড়ি না।
তোমার ছেলের গায়ে এটা ঢুকবেও না।
তোমার এখন চেহারাটা ভারী হয়েছে তো এখন।
না, পাশ দিয়ে ছিঁড়ে, পাশ দিয়ে ছিঁড়ে নিলে ঢুকবে। আমি বলে দিলাম, বললাম যখন আমি টি শার্ট কিনে দিই,
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও,
একটু ভিডিও হয়ে যাবে।
ও মাই গড! আরে জানো না সানি এইরকম ড্রেস দেখে বলে কি তুমি এটা নাও, আমি বলি ছি, এ আমি পরলে কেমন দেখতে লাগবে। টাটা টাটা, এই
টাটা।
একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও, মচাইকে দিয়ে দাও, মচাইকে
যে বাবা,
বলে আবার এসো।
টাটা। দেখো এই বাড়ি যাব বাড়ি যাব, আর আজকে হয়ে গেল চতুর্থী, তৃতীয়াতে আসলাম, আজকে যাচ্ছি এখান থেকে বাড়ির মতো এইটুকুই। চলো তবে আজ যাই, আসবো আর একদিন।